আপনি আমার শিক্ষক, আপনি এরকম একটা অফার দিলেন, আমি কিভাবে রাখবো?
তুমি চাইলে রাখতে পারো সুরভি।
স্যার আমি এখন পারবো না, আমার পরীক্ষা শেষ হোক, তারপর আমি চিন্তা ভাবনা করে দেখব।
পরীক্ষা শেষ হলে কি তুমি আমার সাথে দুই ঘন্টা সময় কাটাবা একান্তে?
ঠিক আছে স্যার, পরীক্ষা শেষ হোক, তারপরে আমি আপনাকে জানাবো।
তখন যদি তোমার ইচ্ছা না হয়।
ইচ্ছা হবে স্যার।
হ্যালো সুরভি।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। পরীক্ষা কেমন হয়েছে?
স্যার মোটামুটি হয়েছে।
আহ, মোটামুটি হয়েছে কেন?
স্যার গণিত পরীক্ষা ছিল, আমি লিখতে পারি নাই।
কত আনসার করেছো?
পঁচানব্বই হবে এরকম আর কি।
আহ, আহ, তাহলে কত পাবা আর কি? আশির উপরে পাবা তো?
হ্যাঁ, আশির উপর থাকবে।
আহ, তাহলে তো হলো। এখন কোথায় আছো?
স্যার এখন বাসায় চলে আসছি।
আহ, বাসায় চলে গেছো?
হ্যাঁ স্যার।
আহ, ঠিক আছে। এখন তো আগামীকাল কি কি পরীক্ষা?
আগামীকালকে বাংলা।
আহ, বাংলা পরীক্ষা।
হ্যাঁ। আপনি আমার এত খেয়াল খবর রাখেন কেন? অন্য স্যাররা তো আমার এত খোঁজ খবর রাখে না কেউ।
হুম, তোমার এত খেয়াল খবর রাখি কেন এটা জিজ্ঞাসা করতেছো সৌরভী?
হ্যাঁ স্যার, আমার খোঁজ খবর কেউ রাখে না, আপনি যেরকম খেয়াল রাখেন আমার দিকে।
হুম, তুমি যে আমার প্রিয় ছাত্রী সেই জন্য তোমার খেয়াল খবর রাখি।
প্রিয় ছাত্রী মানে স্যার?
হুম, প্রিয় ছাত্রী মানে তোমাকে আমি বেশি পছন্দ করি তো তাই আর কি তোমার খেয়াল খবর রাখি।
কোন বিষয়ে আমাকে পছন্দ করেন আপনি?
হুম, যে বিষয়ে পছন্দ করি সেটা কি তুমি জানতে চাও?
অবশ্যই জানতে চাই, আমার স্যার আমাকে পছন্দ করে কোন বিষয়ে?
পছন্দের তালিকায় তো সকল ছাত্রছাত্রী থাকে, কিন্তু তুমি হচ্ছ স্পেশাল। বুঝতে পেরেছো সৌরভী?
জি স্যার, সেই স্পেশালটা কি আমি সেটাই জানতে চাচ্ছি।
হুম, না এমনিতেই তোমাকে আমার অনেক ভালো লাগে। এখন কি কি সেজন্য ভালো লাগে এটা কি তুমি শুনতে চাচ্ছ?
আপনি যেহেতু বললেন আপনি আমাকে পছন্দ করেন, বললে ভালো হয়,
হুম, বলতেই হবে।
প্রকাশ করাটাই ভালো।
হুম, তো তুমি পরীক্ষা শেষ করো, তারপর তোমাকে বলি।
বলেন না শুনি।
হুম, না, এখন শোনো, আমি কিসের জন্য তোমাকে এত পছন্দ করি এটা যদি তোমাকে বলি তাহলে তুমি হাসবা, বলবা যে স্যার আপনার বয়স হয়ে গেছে তবুও কেন এসব কথা বলেন, সেই জন্য আর কি বলতে চাচ্ছি না। বুঝতে পেরেছো সুরভি?
তবুও বলেন, আমি শুনবো।
হুম, শুনে কি হবে? তো আমি যদি তোমাকে বলি তুমি তখন যদি রাজি না হও তখন তো বিষয়টা কেমন হয়ে গেল না?
আপনার কথা শুনে আমিও হাসবো।
হাসলে তো হবে না, ঠিক আছে? আমি যদি তোমাকে বলি তখন তোমার রাজি হইতে হইব।
বলেন না স্যার।
আমি যদি তোমাকে বলি তাহলে তো তুমি রাজি হইবা না। আগে বলো রাজি হবা, তারপর বলবো।
আমি কোনো কথা শুনলাম না, জানলাম না। আপনি আমার স্যার, আমি কি কথায় রাজি হব?
শোনো, আহ, আমার তো বয়স হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি চাইলেই তো তোমাকে আর বিয়ে করতে পারবো না, ঠিক আছে? কিন্তু তোমাকে আমার অনেক পছন্দ। তুমি যদি আমাকে একদিন খুশি করে দিতা তাহলে চিরকৃতজ্ঞ থাকতাম তোমার কাছে।
কিভাবে খুশি করাইবো? আপনি কি বলতে চাচ্ছেন আসলে আমি তো বুঝতেই পারছি না।
হুম, তুমি তোমাকে তো আমি বুঝিয়ে বলি নাই, যদি বুঝিয়ে বলি তখন তো বুঝবা।
কোথায় আপনি আর কোথায় আমি, কি বলেন না
হ্যাঁ, ওটাই তো, আমি তো তোমাকে বুঝিয়ে বলি নাই, যদি বুঝিয়ে বলি তখন তো বুঝবা, তাই না?
স্যার? বলেন আপনি, বুঝিয়ে বলেন, আমি চেষ্টা করবো বোঝার জন্য।
চেষ্টা করলে তো হবে না, আমি যদি তোমাকে কোনো অফার দেই সেটা তুমি গ্রহণ করতে হবে।
আপনি আমার স্যার, আমাকে কি অফার দেবেন? সব কথাই তো আমরা মানি, মেনে চলি।
তা শোনো, আজকে যদি তুমি বিয়ে করো তোমার হাজবেন্ডের সাথে সবকিছু হবে না?
বিয়ে করা মানে তো হাজবেন্ডের সঙ্গে সবকিছু হওয়া, কেন হবে না?
সেটাই তো বলতেছি। এখন শোনো, তোমাকে আমার অনেক পছন্দ, যদি আমার ওরকম বয়স থাকতো যেভাবে হোক না কেন তোমাকে আমি বিয়ে করতাম। বুঝতে পেরেছো সৌরভী?
ও তাই?
হ্যাঁ, কিন্তু যেহেতু এখন তোমাকে বিয়ে করতে পারবো না, এখন আমি চাচ্ছি তুমি যদি আমাকে একদিন আর কি খুশি করিয়ে দিতা, ওই হাজবেন্ড ওয়াইফ যে কাজগুলো করে যদি খুশি করে দাও তাহলে আমি চিরকৃতজ্ঞ থাকবো তোমার কাছে।
স্যার, আমার তো এখনো বিয়ে হয় নাই, হাজবেন্ড ওয়াইফের মাঝে কি হয় এগুলো তো আমি কিছুই জানি না।
এগুলো তো তোমার জানতে হবে না, তুমি শুধু এক দুই ঘন্টা আমাকে সময় দিবা।
স্যার আপনি এরকম একটা প্রস্তাব দিচ্ছেন আমাকে, আমি কিভাবে মেনে নিই কথাটা?
দেখো, যদি তোমার ইচ্ছে হয় আর কি, তুমি পারবা, আমি জানি।
না স্যার, এটা কখনোই সম্ভব না।
তুমি চাইলেই সম্ভব, তুমি যদি চাও, মন থেকে চাও তাহলেই সম্ভব সৌরভী।
স্যার আমি মন থেকে কখনোই চাইবো না এটা, আপনার বয়সের সাথে আমার হয় না স্যার।
হুম, ওইটা যদি মন থেকে চায় তাহলে বয়স কোনো,
স্যার আমি তো এরকম কোনো পরিকল্পনা কখনো করবো না, কারণ আপনি আমার স্যার, আমার গুরুজন। হয় না স্যার এগুলো কখনো।
আরে বোকা হইলে কোনো প্রবলেম আছে? শোনো, বর্তমান যে যুগ হয়েছে, একটা মেয়ে চার পাঁচটা রিলেশন করে, সব বয়ফ্রেন্ডের সাথে বিয়ের আগে কত কি করে, তোমার চোখের সামনে তো তুমি দেখো না?
হ্যাঁ স্যার, সবাই করে, তারা সমবয়সী, তারা সবার সঙ্গে রিলেশন করে, কিন্তু কোথায় আপনি আর কোথায় আমি? আপনি তো ওয়াইফ আছে।
হ্যাঁ, আমার ওয়াইফ আছে, আমি মেনে নিলাম, কিন্তু আমি তো তোমাকে বিয়ে করতে চাচ্ছি না। তুমি যদি জাস্ট একদিন আমাকে সময় দাও, দুই তিন ঘন্টা, তাহলেই হবে।
স্যার আপনি তো দেখেন আমার কোনো বয়ফ্রেন্ড নাই, আমার চলাফেরা লেখাপড়া সমস্ত কিছু অন্যরকম, কিন্তু আপনি এই অফারটা আমাকে কিভাবে দিচ্ছেন?
এখন তুমি যদি আমাকে মানা করে দাও তাহলে তো আর কোনো কিছু করার নেই। আমি তোমার শিক্ষক হিসেবে বলছিলাম যে সুরভি, তুমি আর কি আমার কথাটা রাখো।
হ্যাঁ স্যার, আপনি শিক্ষক হিসেবে আমাকে বলছেন, আমি কথাটা মাথায় রাখলাম, কিন্তু আপনি এই অফারটা আমাকে দিলেন কিভাবে? আমি তো অন্য মেয়েদের মতো না। আপনার কি তাই মনে হয় যে আমি কোনো ছেলেদের সঙ্গে এসব কোনো কিছু করি? দেখছেন নাই তো?
না, সেই জন্যই তো আমি, শোনো, তোমাকে আমি অনেক ভালোবাসি। বিষয়টা হলো যে কাকে কখন ভালো লেগে যায় এটা কেউ বলতে পারে না। এখন তুমি যদি আমার কথাটা রাখো তাহলে আর কি, এখন বিষয়টা তোমার উপর। আমি শিক্ষক হিসেবে এটা তোমার কাছে আমার আবদার। এখন তুমি যদি না রাখো তাহলে তো কিছু করার নেই আমার।
আমি তো এটা মেনে নিতে পারছি না।
শোনো সুরভি, একটা ছেলে একটা মেয়ে রিলেশন করে কিসের জন্য? বিয়ে করার জন্য, তাই না? কিন্তু আমার তো বয়স হয়ে গেছে, আমি তোমাকে চাইলেই বিয়ে করতে পারবো না। এখন যেহেতু আমার মন চাইছে একটা কিছু, এখন তুমি যদি আমার চাওয়া পাওয়াটা পূরণ করে দাও তাহলে আমি চিরকৃতজ্ঞ থাকবো। তোমাকে তো আগেই বললাম।
হ্যাঁ স্যার, আপনার কথা বুঝতে পারলাম। স্যার, আপনার সমবয়সী আমাদের অনেক ম্যাডাম আছে, তাহলে ঠিক হবে।
শোনো সুরভি, তোমাকে ভালো লাগছে, এখন তুমি যদি অন্য কারো কথা বলে দাও তাহলে তো হবে না। এখন তুমি পারবা কিনা বলো, আর যদি না পারো তাহলে তাও বলে দাও।
স্যার হিসেবে আপনাকে সম্মান করে অনেক, আপনাকে মানি এতটুকুই।
তাই বলছো?
হ্যাঁ স্যার।
এখন তুমি কি পারবাই না সুরভি?
স্যার আপনি কথাটা বলছেন, আমি মাথায় রাখবো। হুট করে একটা কাজ করা যায় না। আপনি যে কথাটা আমাকে বললেন এটা ভাবার আছে অনেক কিছু, আমাকে ভাবার সময় দেন।
তো ভাবনা চিন্তা করে যদি দেখো যে স্যার যে কথাটা বলছে ওটা রাখা উচিত, তাহলে কি রাখবা?
হ্যাঁ, আমি চিন্তা ভাবনা করে দেখবো আপনার কথাটা রাখা যায় কিনা। কথাটা আমি মাথায় রাখবো এবং আমি পরে আপনাকে জানাবো।
হুম, পরে না, তুমি এখন এখনই চিন্তা ভাবনা করে আমাকে বলে দাও।
আমি আপনার সঙ্গে ফোনে কথা বলছি, এখন কিভাবে আমি চিন্তা ভাবনা করব, আমাকে একটু সময় দিতে হবে।
হুম, এখন কিভাবে সময় দিব তোমাকে আমি? পরে যদি তুমি চিন্তা ভাবনা করো যে স্যার যে কথাটা বললো ওটা রাখা যাবে না, তখন তো আমি সবকিছুই হারাবো। তোমাকে আমি অনেকদিন যাবতই ফলো করি, অনেক পছন্দ করি, বুঝতে পেরেছো সুরভি?
স্যার, আমার পরীক্ষা রানিং চলছে, এখনো পরীক্ষা শেষ হওয়া দেরি আছে। আপনি কথাটা বললেন, এখন এই মুহূর্তে যদি আপনার কথা মতো কাজ করি আমার একটা পরীক্ষা ভালো হবে না।
হুম,
আমার পরীক্ষাটা শেষ করতে দেন।
পরীক্ষা ভালো হবে। তুমি হচ্ছে আমাদের ক্লাসের এক নাম্বার ছাত্রী, কারণ আমি তোমাদের শিক্ষক, তোমাদের বিষয়ে সবচেয়ে বেশি আমি ভালো জানি।
তো আপনি যে কাজটা করতে চাচ্ছেন এই কাজটা করলে কি আদৌ আমার মন ভালো থাকবে?
এইগুলো হইলে তো মন আরো বেশি ভালো থাকে, কারণ আহ, মানুষ তো এটার জন্যই আর কি দেওয়ানা হয়ে থাকে। তা কি তুমি জানো না সুরভি?
না স্যার, আমি জানি না। এটা হয়তো আপনার জন্য, কিন্তু আমার জন্য না।
হুম, তো এখন কি তুমি চিন্তা ভাবনা করে কি দেখছো?
স্যার আমি ভাবছিলাম যে পরীক্ষাটা শেষ হোক, তারপর আপনার কথা মতো আমি কাজ করব। এটাই ভেবে।
পরীক্ষা শেষ হ- হ্যাঁ, পরীক্ষা যদি শেষ হয় তখন কি তুমি রাজি হইবা?
হ্যাঁ। হ্যাঁ, পরীক্ষা শেষ হলে আমি আপনার কথায় রাজি। তখন রাজি মানে আমি দেখবো ভেবেচিন্তে যা স্যারের কথা রাখতে পারবো কিনা।
না, ঠিক আছে সৌরভী, তাহলে কথাটা কিন্তু মনে রাখো, আমি কিন্তু তোমার শিক্ষক। শিক্ষক হিসেবে তোমার কাছে আমি এই কাজটা তোমার কাছে আবদার করেছি, তুমি কিন্তু আমাকে ফিরাতে পারো না।
ঠিক আছে স্যার, আপনি আমার স্যার আপনার কথা আমি রাখবো।
আহ, পরীক্ষা শেষ হওয়ার পর শিওর তো সৌরভী?
হ্যাঁ, আমি বললাম তো স্যার, পরীক্ষা শেষ হলে আপনার কথা রাখার চেষ্টা করবো আমি।
হুম, ঠিক আছে, তাহলে আমি কিন্তু অপেক্ষায় রইলাম। তারপর তো তোমার আবার মন ঘুরে যাবে না?
না স্যার, মন ঘুরবে না।
হুম, আর শোনো, কথাগুলো কিন্তু অন্য কাউকে বলবা না।
না স্যার, আমি কাউকে বলবো না। আপনি আমার শিক্ষক, আপনার একটা মান সম্মান আছে না?
ঠিক আছে, তাহলে এখন রাখছি, হ্যাঁ, ভালো থেকো।
আচ্ছা স্যার, ঠিক আছে, রাখেন।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।